চা, চা খাবেন বাবু, আসুন, চা, গরম চা।
রমানন্দ পেশায় চাওয়ালা, ছোট্ট একটি চায়ের দোকান রাস্তার ধারে। মানুষটি মনের দিক থেকে খুব সৎ এবং পরোপকারী। পরিবারে আছে বলতে অসুস্থ স্ত্রী আর এক বিবাহযোগ্য কন্যা। বিগত বেশ কিছু বছর ধরে তার ব্যবসার খুবই মন্দা। আগে তাও রমানন্দ চায়ের সঙ্গে সঙ্গে কখনো সিঙ্গারা, কখনো চপ, বিভিন্ন রকম ভাজত, কিন্তু দীর্ঘদিন ধরে ব্যবসা মন্দার কারণে আজ আর তা বন্ধ হয়ে গেছে। তার ফলে রমানন্দের সংসারে আজ বেশ অভাব। সেই চায়ের দোকানটিই হচ্ছে তার পরিবারে একমাত্র আয়ের সন্ধান। এখন খুব কষ্ট করেই সেই দোকানটা তার চলে বলতে গেলে। দিনে কখনো একশো টাকা, কখনো দেড়শো টাকা, বা খুব জোর হলে দুশো টাকা, এর বাইরে তার আয় হয় না। তারপর রয়েছে তার স্ত্রীর ট্রিটমেন্ট খরচা। সব মিলিয়ে আজ বেশ অভাবের মধ্যেই দিন কাটে তার। মেয়ে বিবাহযোগ্য হলেও মেয়ের বিয়ে দেওয়ার মতো সামর্থ্য বর্তমানে তার সে অর্থে নেই। কিন্তু কখনো সে মনের দিক থেকে হারে না, বরং সে তার মনে অনেক জোর রাখে। সে বিশ্বাস করে যে একদিন না একদিন তার দিন ঠিকই ফিরবে। আর তার মনে একটিই ভরসা যে ভগবান শ্রীকৃষ্ণ তার সঙ্গে অবশ্যই আছেন এবং তিনি একদিন না একদিন তার দিকে ঠিকই মুখ তুলে চাইবেন। দোকান খুলে যখন সে দেখে যে তার পাশের দোকানে লোকে আসছে, চা খাচ্ছে, কিন্তু তার দোকানে একটিও কেউ কাস্টমার আসছে না, সেই শ্রীকৃষ্ণের ফটো দিকে তাকিয়ে বলেন,
বাবা, আমি বিশ্বাস করি তুমি আমার সঙ্গেই আছো। দেখো আমার পরিবারটাকে যেন খেয়ে পরে বেঁচে যেতে পারি, আর আমার মেয়েটা যেন একটা বিয়ে হয়ে যায়। বাবা, একদিন না একদিন আমি ঠিক বিশ্বাস করি সব ভালো হয়ে যাবে, সব ভালো হয়ে যাবে।
তার মনে আস্থা, তার মনে ভরসা এবং তার নিষ্ঠা তাকে সবসময় সাহস দিত যে একদিন না একদিন তার জীবনে ঠিকই সুদিন ফিরবে। এইভাবে বেশ কিছুদিন চলার পর একদিন রাত্রিবেলা যখন রমানন্দ তার দোকান বন্ধ করছিল, তখন প্রায় রাত্রির আটটা। সে বুঝতে পারল একটি গাড়ি তার দোকানটি ক্রস করে দাঁড়ালো। সে এবার ঘাড় ঘুরিয়ে তাকিয়ে দেখল একটা গাড়ি এসে দাঁড়ালো। তারপর গাড়ির গেট খুলে একটা সাদা মোড়ক মতো কেউ কিছু একটা রাস্তায় ফেলে দিল। রমানন্দ কিঞ্চিত অবাক হয়ে তাকিয়ে রইল যে কি ব্যাপার, কি হলো। সে বিশেষ কিছু বুঝতে পারল না। বেশ আলো আঁধারি, খুব যে স্পষ্ট দেখা যাচ্ছে তাও নয়। বেশ কিছুক্ষণ দেখার পর সে বুঝতে পারল ওই সাদা মোড়কটি একটু সচল, অর্থাৎ একটু নড়াচড়া করছে। আর গাড়িটা স্টার্ট দিয়ে সোজা রাস্তা ধরে এগিয়ে গেল।
তারপর রমানন্দ আস্তে আস্তে বুঝতে পারল ওই সাদা মোরগটি একটি ছোট্ট খরগোশের বাচ্চা। রমানন্দ খুব কৌতূহলের সঙ্গে তখন তাকিয়ে রইল যে কী ব্যাপারটা হলো। খরগোশটিও সেই গাড়িটার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে রইল। রমানন্দ আরও অবাক হয়ে গেল। সে মনে মনে বুঝতে পারল হয়তো কেউ খরগোশটাকে ফেলে গেল। বেশ কিছুক্ষণ দেখার পর রমানন্দ আস্তে আস্তে খরগোশটির দিকে এগিয়ে গেল। গিয়ে দেখলো একটা ছোট্ট বাচ্চা সাদা রঙের খরগোশ। রমানন্দ খরগোশটিকে কোলে তুলে নিল। কোলে তুলে নেওয়ার পর সে ভাবল যে কী ব্যাপারটা হলো, একটা গাড়ি এলো, গাড়িটা ওকে দিয়ে গেল এখানে, তাহলে কি আবার সে ফিরে আসবে? তবে কি তাকে ভুল করে ফেলে গেল? নানান রকম প্রশ্ন তখন তার মনের মধ্যে বাসা বাঁধতে লাগলো। খরগোশটিকে তার দোকানের মধ্যে নিয়ে এলো যে সে খরগোশটিকে কী করবে, এখানে ফেলে যাবে? কিন্তু পাশাপাশি ভাবছে রাত্রির হয়ে গেছে, কুকুর আছে, বেড়াল আছে, তাকে মেরে দিতে পারে, তাকে আহত করতে পারে, একটা ছোট্ট বাচ্চা প্রাণী সে। যে তবে কি একটু অপেক্ষা করবে যে যদি সেই গাড়িটি আবার ফিরে আসে ওকে নিয়ে যাওয়ার জন্য। বেশ কিছুক্ষণ অপেক্ষা করলো, দেখলো গাড়িটি আর এলো না। সময় তখন রাত্রি দশটা, রাস্তাঘাট বেশ অন্ধকার হয়ে গেছে। আর দেরি করলে তার বাড়ির লোক তার জন্য চিন্তা করবে। তখন তার মনের মধ্যে একটু চিন্তা হচ্ছিল খরগোশটার জন্য। তারপর সে ভাবছে যদি খরগোশটিকে বাড়িতে নিয়ে যায়, তাদের নিজেদেরই খুব ভালো করে চলে না, তারপর আবার একটা খরগোশের দায়িত্ব। এত রকম ভাবনার মাঝখানেই সে মনে মনে মনস্থির করলো যে যাই হোক খরগোশটাকে নিয়ে বাড়িই যাই, দেখি না কি হয়। তারপর সে দোকান বন্ধ করে খরগোশটিকে নিয়ে বাড়ি এলো। বাড়িতে এসে তার স্ত্রীকে এবং তার মেয়েকে পুরো ঘটনাটা বলল। তার শোনার পর তাকে বলল যে যা হয়েছে হোক, খরগোশটা আমার সঙ্গে থাক। এই অভাবের সংসারও তো আমাদের তিনজনের পেট চলছে, তাহলে ছোট্ট একটা বাচ্চা প্রাণীর পেট চলতে আপত্তি কোথায়? তার থেকে আমার সঙ্গেই থাক। আর প্রতিদিন সকালে রমানন্দ খরগোশটিকে তার দোকানে নিয়ে যাবে, যদি তার মালিক ফিরে আসে তার খরগোশ ফেরত দিয়ে দেবে। এই তাদের মধ্যে মনস্থির হলো। সেই মতো পরদিন সকাল থেকে রমানন্দ খরগোশটিকে নিয়ে তার দোকানে যেত। দোকানে একপাশে খরগোশটিকে রেখে দিত। যদি কোনোদিন তার মালিক ফিরে আসে তাহলে সে তার খরগোশকে তাকে ফেরত দিয়ে দেবে, এই ভেবে। এইভাবে বেশ কিছুদিন কেটে গেল। তার মালিক আর ফিরে এলো না। আস্তে আস্তে খরগোশটিও বড় হতে লাগলো। অদ্ভুতভাবে সময়ের সঙ্গে সঙ্গে রমানন্দের ব্যবসা আস্তে আস্তে বাড়তে লাগলো। তার চায়ের বিক্রিও আগের থেকে অনেক বেড়ে গেল। রমানন্দ সেই আগের মতো মনে সাহস করে কখনো চপ, কখনো সিঙাড়া ভাজতে লাগলো। যেখানে তার রোজগার আগে প্রতিদিনে একশো থেকে দেড়শো টাকা হতো, সেটা আস্তে আস্তে পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকায় গিয়ে দাঁড়ালো। পথ চলতি অনেক মানুষ খরগোশটিকে দেখে দাঁড়িয়ে পড়তো, তাকে আদর করতো, তার গায়ে হাত বোলাতো। পাশাপাশি তারা রমানন্দের দোকান থেকে চাও কিনে খেত। আস্তে আস্তে রমানন্দের বিজনেসটা বেশ বাড়তে লাগলো। আর সৌভাগ্যের আশীর্বাদ, তার মেয়েরও একটা জায়গায় বিয়ে ঠিক হয়ে গেল। আর কিছুদিনের মধ্যে তার মেয়ের বিয়ে হয়েও গেল। স্ত্রীরও শারীরিক উন্নতি আস্তে আস্তে হতে লাগলো। মনে মনে ভগবান শ্রীকৃষ্ণকে ধন্যবাদ জানালেন, জানিয়ে বললেন,
বাবা, আমি জানতাম তুমি আমায় একদিন না একদিন ঠিক সাহায্য করবে, আমার দিকে তুমি মুখ তুলে চাইবে। আজ এই খরগোশটাই যেন তোমার আশীর্বাদ আমার জীবনে। যবে থেকে ও এসছে আমার ব্যবসাটাও চলছে।
তার দোকানটি সময়ের সঙ্গে সঙ্গে বেশ পাকা দোকান হয়ে উঠল। এইভাবে বেশ কিছুদিন তার সুন্দরভাবে কাটছিল। একদিন রমানন্দ ওরকমই দোকান বন্ধ করবে, খরগোশটিকে তার খাঁচার মধ্যে নিয়ে রমানন্দ দাঁড়িয়ে আছে, দোকানটা আস্তে আস্তে বন্ধ করছে। তখন সময় ওই রাত্রি সাড়ে আটটা মতোই, শীতকাল। এমন সময় আবার একটা গাড়ি এসে দাঁড়ালো। সে পেছন ফিরে তাকালো, তাকিয়ে তার জন্য কিছুক্ষণের জন্য মনে পড়ে গেল এটা সেই গাড়ি যে গাড়ি আজ থেকে বেশ কিছুদিন আগে খরগোশটিকে ফেলে গেছিল। কেমন যেন অন্ধকারেও রমানন্দ সেই গাড়িটিকে চিনতে পারল। কিছুক্ষণের মধ্যেই তার মনে একটা আতঙ্ক জন্মালো, তাহলে কি সেই লোক এ কি আমার খরগোশটাকে নিয়ে যাবে? একটু তার মনের মধ্যে যেন চিন্তাও হতে লাগলো, যে খরগোশটাকে সে এত ভালোবেসে বড় করলো, আজ কি তবে তাকে দিয়ে দিতে হবে? একটা চিন্তা তার মনের মধ্যে চেপে ধরল। খানিকক্ষণ পর গাড়ি গেট খুলে একজন ভদ্রলোক বাইরে বেরিয়ে এলেন। রমানন্দের সঙ্গে তার দূরত্ব প্রায় দশ মিটার মতো। গাড়ি থেকে নেমে সে ব্যক্তি তার তীক্ষ্ণ দৃষ্টি দিয়ে রমানন্দের দিকে তাকিয়ে রইলেন। বেশ সুপুরুষ সেই ভদ্রলোক, রমানন্দের দিকে একভাবে তাকিয়ে আছে। কিছুক্ষণ বাদে রমানন্দের কেমন সন্দেহ হতে লাগলো যে এত সুন্দর একজন পুরুষ কে ইনি? আর এনাকে তো আমি দেখেছি আগে, কোথায় দেখেছি কিছুতেই তার মনে পড়ছে না। তার খরগোশটাও কেমন ছটফট করছে তাকে দেখে। খরগোশটাও সেই খাঁচা ধরে আস্তে দুপায়ে দাঁড়িয়ে পড়ল। আমি এনাকে দেখেছি, কিন্তু কে ইনি ঠিক চিনতে পারছি না। এমন সময় তার চোখ পড়ল তার দোকানের দেয়ালের দিকে, যেখানে টাঙানো আছে শ্রীকৃষ্ণের ফটো। হুবহু এক, হুবহু এক দেখতে। সেই ফটো, সেই শ্রীকৃষ্ণের সেই চেহারা আর এই ভদ্রলোক। তাহলে রমানন্দ তখন গোটা শরীরে কাঁটা দিয়ে উঠেছে। সেই ব্যক্তি রমানন্দের দিকে তাকিয়ে হালকা হাসলেন, আর রমানন্দ তক্ষুনি সঙ্গে সঙ্গে চিৎকার করে উঠল, প্রভু, প্রভু তুমি, প্রভু, প্রভু, প্রভু তুমি, প্রভু। মুহূর্তের মধ্যে সেই ব্যক্তি আর সেই গাড়ি যেন কোথায় হারিয়ে গেল। রমানন্দ যেন তার চোখকে বিশ্বাস করতে পারছে না। থরথর করে তার শরীরটা কাঁপছে, তার হাত পা ঠান্ডা হয়ে গেছে একদম। সে তাকিয়ে দেখলো খরগোশটা আবার শান্ত হয়ে চুপ করে বসে পড়ল। তবে এতদিন যে ভগবান কৃষ্ণকেও এক মনে ডেকে গেছে, তবে কি এটা ভগবান কৃষ্ণেরই আশীর্বাদ? আজ তাই দেখা দিয়ে গেলেন। রমানন্দ কান্নায় ভেঙে পড়ল, লুটিয়ে পড়ল মাটিতে। প্রভু, প্রভু তুমি এসেছো প্রভু।
তারপর রমানন্দ সস্নেহে সেই খরগোশটিকে খাঁচা থেকে বার করল আর খাঁচাটাকে দোকানের মধ্যেই রেখে দিল। খরগোশটিকে তারপর সে তার বুকের মধ্যে জড়িয়ে ধরল, ধরে বলল,
বাবা, তোকে তো আমি সন্তান স্নেহী বড় করেছি, কিন্তু ভাবতেও পারিনি তুই আমার প্রভুর আশীর্বাদ। আজ থেকে তুই আর আমার খরগোশ নোস, আজ থেকে তুই আমার সন্তান, তুই আমার সন্তানই, তুই আমার সন্তানই।